নমস্কার বন্ধু, আমি পিয়ালি, তোমরা দেখছো piyali kitchen hub. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমার আজকে আমি একটি রেসিপি নিয়ে চলে আসলাম, তোমরা রেসিপিটা পুরো দেখতে থাকো।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম, যেটি তোমরা বাড়িতে অতি সহজেই এই সমস্ত উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবে। তোমরা থাম্বনেল বা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমাদের রেসিপি sujir pulao. বন্ধুরা, এর জন্য আমরা গাজর, আলু, আদা গ্রেট করে নিলাম, আর সঙ্গে পেঁয়াজ ও ক্যাপসিকামও কুচিয়ে নেব এবং এর এর সঙ্গে নিয়ে নিলাম সামান্য পরিমাণ হিং। বন্ধুরা দেখো, একে একে আমরা সমস্ত উপকরণ রেডি করে নিয়েছি। এবার কড়ায় একটু আমরা ঘি দিয়ে দিচ্ছি, এই দু চামচ মতন ঘি দিয়ে এর মধ্যে আমরা এক চিমটে হিং দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে বন্ধুরা আমরা দুশো গ্রাম সুজি নিয়ে নিয়েছি। সুজিটা দিয়ে এর সঙ্গে ভালো করে মেশাতে থাকবো। এবার বন্ধুরা আমরা দু চামচ ঘি দিয়ে দিলাম। বন্ধুরা তোমরা খেয়াল রেখো, আমরা যে ঘি দিয়ে করছি তোমরা এটার পরিবর্তে সাদা তেল দিয়েও করতে পারো। ঘি দিলে এর টেস্ট খুব বেড়ে যায় বন্ধুরা, অসাধারণ লাগে। এবার আমরা আদা গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিয়ে আদাটা কাঁচা গন্ধ কেটে গেলে এর মধ্যে আমরা পেঁয়াজ দিয়ে ফের নাড়তে থাকলাম। পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমরা ক্যাপসিকাম দিয়ে একটু নেড়ে ভাজা ভাজা করে নেব। ক্যাপসিকামটা যাতে একটু নরম হয়ে যায়। নরম হয়ে গেলে এর মধ্যে আগে থেকে আমরা যে আদাটা, এই যে গাজরগুলো গ্রেট করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়তে থাকছি। দেখো বন্ধুরা, আমাদের প্রায় একটু কিছুক্ষণ নাড়ার পরে ভাজা ভাজা হয়ে এসছে। এইবার আমরা আগে থেকে যে সুজিটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালো করে মেশাতে থাকবো আর সমস্ত উপকরণ একসঙ্গে নাড়তে থাকবো। বন্ধুরা যখন দেখবো আমাদের সুজিটা লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে, তখন আমরা এর মধ্যে এই টিপসটা বন্ধুরা তোমরা অবশ্যই খেয়াল রেখো, নাহলে তোমাদের সুজি পোলাও পুরো একদম ডেলা হয়ে যাবে। একটু গরম জল নেবে, গরম জলটা করে আগে থেকে রেডি করে নেবে আর অল্প অল্প করে দেবে আর ভালো করে নাড়তে থাকবে, অল্প অল্প করে দেবে আর ভালো করে নাড়তে থাকবে। এইভাবে সমস্ত জলটা যাতে একদম এমনভাবে দেবে যাতে বেশি না হয়, বেশি হয়ে গেলেই পুরো ডেলা হয়ে মন্ড হয়ে যাবে। বন্ধুরা এইটা তোমরা অবশ্যই খেয়াল রেখো, এই পোর্শনটার জন্যই তোমাদের sujir pulao ডেলা হয় বা আমাদের sujir pulao ডেলা হয়ে যায়।
এই টিপসটা কাজে লাগিয়ে বন্ধুরা তোমরা সহজেই বাড়িতে ঝরঝরে sujir pulao বানিয়ে নিতে পারবে, আর এটা খেতে হয় অসাধারণ বন্ধুরা। এবার বন্ধুরা এর মধ্যে আমরা স্বাদ মতো নুন চিনি দিয়ে ভালো করে মেশাতে থাকবো। এবারে কিছুক্ষণ মেশানোর পর আমরা একটু তুলে দেখে নেব সুজিটা নরম হয়েছে কিনা। দেখো আমরা একটু টেস্ট করে নিচ্ছি, মানে তুলে দেখে নিচ্ছি চেপে নরম হয়েছে কিনা। যদি নরম হয়ে যায়, দেখো বন্ধুরা আমাদের নরম হয়ে গেছে, একদম রেডি। দেখো কি অসাধারণ দেখতে হয়েছে, কালারটা দেখছো দুর্দান্ত হয়েছে বন্ধুরা, দুর্দান্ত। আহ কি দারুণ লাগছে দেখো বন্ধুরা। তোমরাও বাড়িতে এই রেসিপি এইভাবে বানিয়ে দেখো, খুব খুব ভালো লাগবে। আমাদের তো খুবই ভালো লেগেছে। আর বন্ধুরা এটা তোমরা টিফিনে খুব ভালোভাবেই দিতে পারো।